একটা শিশু যখন পৃথিবীতে আসে অনেক বেশি খুশি, অনেক বেশি রহমত, অনেক বেশি সৌভাগ্য নিয়ে পৃথিবীতে আসে। আর সেই সন্তানের জন্মদিন প্রত্যেক বাবা মায়ের কাছেই অনেক বেশি আনন্দের। দেখতে দেখতে আমাদের ম্যাবিশা বুড়ির 1 বছর পূর্ণ হয়ে গেল। সবার কাছে এই ছোট্ট ম্যাবিশার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শুরু করছি আমার আজকের vlog. এই তো ম্যাবিশা বুড়ি তার চাচুর কুলে ঘুরে বেড়াচ্ছে। তেমন কেউ ছিল না, শুধুমাত্র আমরা বাসার লোকজনই ছিলাম। আর খুব বেশি আয়োজনও করা হয়নি। রেস্টুরেন্ট থেকে কিছু খাবার আনা হয়েছে আর কেক, এতটুকুই ছিল। আর কেক দেখে বুড়ি একদম কেকের উপর হামলে পড়েছে। আমি আর আমার যা হাসাহাসি করছিলাম যে সে হয়তো ভাবছে যে আমার জন্মদিন, কেকটা আগে আমি নিজেই টেস্ট করি, এই জন্যই হয়তো সে হামলা দিয়ে কেকের 12টা বাজিয়ে দিয়েছে। আর আজকে সব ভাই বোন হলুদ পরেছে, সবাই ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। এটা নিয়ে মেহরিশ আর তাসবি বেশ খুশি ছিল। এই তো বাচ্চারা কেক খেতে যাচ্ছিল, তো ভাবি আমাকে বলছিল যে তুমি বাচ্চাদের নিয়ে কেকটা কেটে ফেলো। তো যেহেতু রাত বেশি হয়ে যাচ্ছিল, ভাবছিলাম যে আর দেরি করে লাভ নেই, তো বাচ্চাদের নিয়ে আমি কেকটা কেটে ফেললাম। আর এদিকে বুড়ি তো আবারও হামলা দিতে চাচ্ছিল কেকের উপরে, তো ওর এক হাত দিয়ে কেক কাটছি আর এক হাত কিন্তু আমি ধরে রেখেছি। আর এদিকে মেহরিশ আর তাসবি দুজনই অস্থির হয়ে গিয়েছে, তারাও কেক কাটিং করবে। যাই হোক, ওদের দিয়েও একটু একটু করে কাটাচ্ছিলাম। এটা ছিল শুক্রবারের ক্লিপ। সকালে নাস্তার পর তাসবির বাবা বাজারে গিয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শুধু দেখছি যে ইলিশের দাম কমেছে, তো তাসবির বাবা সেদিন ইলিশ মাছ আনার উদ্দেশ্যেই গিয়েছিল কারওয়ান বাজার। কথায় আছে না, বাংলাদেশ একটু ওভার রেটিং এর জায়গা, গুজবের সেরা। আসলেই গুজবের সেরা বাংলাদেশ। ইলিশের দাম মনে হয় যে ফেসবুকেই কম, বাজারে গেলে বোঝা যায় যে না, ইলিশের দাম এখনো খুব একটা কমেনি। তাসবির বাবাকে বলছিলাম যে কত টাকা কেজি নিয়ে এসেছো, ওজন কতটুকু, তো হাসছিল যে না, দাম কিন্তু এখনো কমেনি। 2000 টাকা কেজি যেটা, সেটা হয়তো 1800 টাকা, কিংবা 2500 টাকা যেটা, সেটা হয়তো 150 কি 200 টাকা কম, এমনই। তো দাম কিন্তু আহামরি যে কমেছে সেটা না, ফেসবুকে ঢুকলে দেখা যায় যে 800 টাকা কেজি, 1000 টাকা কেজি ইলিশ প্রচুর পাওয়া যাচ্ছে, কিন্তু না, প্রত্যেকটা বাজারেই কিন্তু দাম অনেক বেশি। হয়তো আগের চেয়ে কেজি প্রতি 200-100 টাকা করে কম, এতটুকুই। 3টা ইলিশ মাছ রেখে দিয়েছি প্যাকেট করে, আর একটা কেটে কিছুটা অংশ রেখেছি, আর বাকিটা দিয়ে ভাবলাম যে আজকে ইলিশ পোলাও রান্না করব। তো ইলিশ পোলাওয়ে ইলিশ কিন্তু ভেজে দিতে হয় না, কিন্তু আমার বাসায় সবাই আবার ভেজেই পছন্দ করে।
হালকা ভাজা দিতে চেয়েছিলাম, কিন্তু রান্নার মাঝখানে কি মনে করে যেন ফোনটা হাতে নিয়েছি, তারপর দেখি যে আমার মাছ একদম কড়া ভাজা হয়ে গিয়েছে। রান্নার শুরুতেই অকাজ করে ফেলেছি, মনে মনে এটাই ভাবছিলাম। তো যেহেতু বেশি ভাজা দিয়ে ফেলেছি, মাছটাকে একটু সময় নিয়ে মশলাতে কষাতে হবে, না হলে কিন্তু মাছটা জুসি থাকবে না, ড্রাই হয়ে থাকবে ভেতরটা। মাছটাকে কষানোর জন্য এখানে পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, তারপরেতে হাফ চা চামচ রসুন বাটা আর একদম অল্প পরিমাণে ধনে জিরে আর দিয়েছি শুকনা মরিচের গুঁড়া। তো এটা রান্না করতে করতেই ভাবছিলাম যে না, ইলিশ পোলাও রান্না করব না, আজকে ilish biriyani রান্না করব। ইলিশ পোলাওয়ে মশলা আরও কম দিতে হয়, তবে আমার যেহেতু একটু ঝাল ঝাল করে খেতে ইচ্ছে করছিল আর বাসার সবাই একটু ঝাল ঝাল খেতেই পছন্দ করে, তো ভাবলাম যে আজকে ilish biriyani রান্না করি একটু স্পাইসি করে। তো দিয়ে দিলাম অল্প একটু biriyani মশলা আর দিয়ে দিলাম 1 কাপের মতো আড়ঙের টক দই। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর মাছগুলো দিয়ে কষিয়ে নিব। এক এক পাশ 8 থেকে 10 মিনিটের মতো কষিয়েছি, একদম অল্প আঁচে কষিয়ে নিয়েছি। যেহেতু মাছগুলো ভাজা একটু বেশি হয়ে গিয়েছে সেজন্য একটু সময় নিয়ে কষাতে হবে। যদি হালকা ভাজা দিতাম তাহলে মাছের এক পাশ 5 মিনিট করে দুই পাশ 10 মিনিটে কষিয়ে নিতাম। মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মাছটাকে তুলে রেখে এখন দিয়ে দিলাম পোলাওয়ের চাল, আগে থেকে ধুয়ে পানি ছড়িয়ে রেখেছি। দিয়ে দিলাম আদা বাটা আর biriyani মশলা শুরুতে অল্প একটু দিয়েছিলাম, এখন বাকিটা দিয়ে দিলাম চালের সাথে, এতে করে স্মেলটা ভালো থাকে। মশলার সাথে চালটা আমি খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত চালের কালারটা চেঞ্জ হয়ে ঠিক এরকম আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। আমি জানি না আমার ভিডিওর এ পর্যন্ত আপনারা কারা কারা আছেন, যারাই আছেন আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে কোথাও কোনো কিছু যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পোলাওটা কিন্তু এদিকে হয়ে গিয়েছে, উপর থেকে অল্প কিছু বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। আজকে দুপুরের জন্য আর কোনো কিছুই রান্না করিনি, বলা যায় এটা আমার শুক্রবারের স্পেশাল মেনু ছিল। ইলিশ পোলাও নাকি biriyani কিছু একটা হয়েছে, তবে খেতে অনেক বেশি মজা হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। পোলাওটা প্রায় হয়ে গিয়েছে। পোলাওয়ের 3 ভাগের 1 ভাগ আমি একটা প্লেটে তুলে নিচ্ছি আর বাকি 2 ভাগ হাঁড়িতেই রেখে দিব। তো এটা দমে দিব, সেই জন্যই কিছুটা পোলাও তুলে নিচ্ছি।
হাঁড়ির পোলাওগুলো একটু সমান করে নিয়ে এতে দিয়ে দিলাম তুলে রাখা মাছগুলো। অনেকে ইলিশ পোলাও কিংবা ilish biriyani রান্নার ক্ষেত্রে মাছটা আলাদা কষায়, আবার পোলাওটাও আলাদা রান্না করে, পরবর্তীতে একসাথে দমে দেয়। তবে ওইভাবে রান্নার চেয়ে ইলিশ মাছটা যেই মশলায় কষানো হয় সেই মশলায় পোলাওটা রান্না করলে কিন্তু স্মেলটা আরও বেশি ভালো আসে। একদম পোলাওয়ের গায়ে গায়ে স্মেলটা থাকে। তো প্লেট থেকে কিন্তু মুছে আমি ঝোল মশলাগুলোও দিয়ে দিচ্ছিলাম। এখন দমে দিয়ে দিচ্ছি। 3-4টা আলু বুখারা দিয়েছি, দিয়েছি কিছু বেরেস্তা। ইলিশ পোলাও বা biriyani যাই রান্না করি না কেন আমি বেরেস্তাটা একটু বেশি করে দেই। আমার কাছে কেন জানি বেরেস্তার স্মেলটা এত বেশি ভালো লাগে, মনে হয় যে বেরেস্তার স্মেলটাই এটার টেস্ট আরও বেশি বাড়িয়ে দেয়। যাই হোক, আমার দমে দেওয়া কমপ্লিট। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ ভেঙে, ঝালটা যেন আর একটু বেশি লাগে সেই জন্য এইভাবে দিয়ে দিচ্ছি। সব কিছুই দেওয়া কমপ্লিট। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট একদম লো হিটে দমে দিয়ে রাখবো। এই সময়টাতে আর ঢাকনা খুলবো না। এই তো 15 মিনিট দম দেওয়ার পর সার্ভ করে দিব একদম গরম গরম ইলিশ পোলাও। ভুল করে বারবার ইলিশ পোলাওই বলছি, কিন্তু আজকে তো ilish biriyani হয়ে গিয়েছে। যাই হোক, কিছু একটা তো হয়েছে। তবে আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল, বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।